Good morning everyone, welcome back to my channel to a new blog. সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে হলো সানডে, আর আজকে বাড়িতে একটা ছোট্ট অনুষ্ঠান আছে। সেটা হলো ওই যে তোমাদেরকে বলেছিলাম আমার মাস্তাতো ননদের বিয়ে, ওই যে দক্ষিণেশ্বর যাওয়ার ব্লগে, তো ওকে আজকে আমরা আইবুড়ো ভাত দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডে তোমরা একটা সিম্পল ডেকোরেশন দেখতে পাচ্ছ, এটা আমি কাল রাতে রেডি করে রেখেছিলাম। তো সিম্পল একটা ডেকোরেশন করেছি। আর সমস্ত রান্না বান্না যা যা হবে সব কাল রাত থেকে প্রিপারেশন শুরু হয়ে গেছিলো। সমস্ত কাটাকুটি বাটা বাটি আমরা দুজনে মিলে সব করে রেখেছি। তো আজকে শুধু আমরা খুন্তি নাড়বো। তো তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে সারাদিন কী হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সাথে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো। তো একটু ডেকোরেশন করে নিচ্ছি, শরীরটা একটু খারাপ, যাই হোক। তো ওরা সবাই চলে ফালতু কথা, ওরা সবাই চলেই এসছে।
শরীর তোমার সবসময় খারাপ থাকে, যাই হোক। ঠিকই বলেছি।
তো একটু হালকা পাতলা ডেকোরেশন করে নিচ্ছি। আইবুড়ো ভাত কার সেটা বোঝা যাচ্ছে না, ক্যামেরা যে ধরে আছে তার মানজাটা এবার আমি দেখাচ্ছি। মানে বোনের আইবুড়ো ভাত না দাদার আইবুড়ো ভাত সেটা তোমরা
না, আমি একটা অন্য কাজে যাবো, ওই জন্য একবার ড্রেসটা পরেছি, প্রথম কথা।
তুমি একটু নিজেকেও দেখিয়ে দাও।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার ড্রেস লাগে না, আমি এমনি হ্যান্ডসাম। যাই হোক, এসব করে লাভ নেই, ঠিক আছে?
একটু তো আমাকে সাজাতে হেল্প করতে পারো।
এই ভিডিও করতে তাহলে ভিডিওটা কে করবে?
আচ্ছা, ভিডিও তো করার কথা বলতে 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 তো আমার মুখ ব্যথা হয়ে যায়।
তা আমি তো কাজে গেছিলাম না। এই যে দিদি, এই যে দিদি,
এবার তুই বসে আছিস কেন?
সাজাচ্ছি,
এই মার ফোনটা মা চাইছি, পিসিদের ফোন করবি।
এই যে এটাই এটাই
দিচ্ছি দিচ্ছি।
এটা এই কথাটা কিন্তু ইউটিউবে উঠে যাবে সব।
পরে ভিডিও করবো আমি।
এটা ইউটিউব হচ্ছে।
না, ও বসে আছে, ভিডিও করবো কেমন লাগে?
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। এক সেকেন্ড তোমাদের দেখিয়ে আনছি আইবুড়ো ভাতের যে যার মানে যার আইবুড়ো ভাত হবে তাকে দেখিয়ে আনছি। যে আমার মাসির মেয়ে, এরই আইবুড়ো ভাত হবে, ঠিক আছে।
রাজুর জামাই। এ হেসেই পাগল। দুজনে রাজু, প্রিয়াঙ্কা, তো ওর মাও ছিল, মাও সব।
এবার মানি এই যে সবার ফার্স্টে আসে দেখো না, সেকেন্ডে 3 নম্বরে
এক এক করে বাটিতে দিয়ে দাও।
সাজানো হচ্ছে, মানে সাজানো হয়ে গেছে, এবার খাবারগুলো রাখা হচ্ছে।
এগিয়ে এগিয়ে দিতে হবে, নিয়ে আসলে।
চামচ লাগবে।
তুমি এখানে বসে আছো কেন?
আমি এখন ডেকোরেশন করব।
আমি মানে তুমি বসে বললে কেন এখানে?
আমি এখন ডেকোরেশন করব। ও একটা গ্লাস
এই যে মা, মা, এই যে সব অ্যাটেনশন আছে এনার উপরে।
রাখি তাহলে। আচ্ছা, যেটা করবে না ওই গ্রুপটাতে দিয়ে দেবে।
এই ঘরটা
এই ঘরটা খুব
দিয়ে দেবো, এটা তো ভিডিও হচ্ছে।
না, ঘরে আসবে। ঘরটায় প্রচুর আলো আসে,
প্রচুর আলো।
আলোটা ভালো না? এই ঘরটা আলো দেখেছো? কোনো বাস্তব দিয়ে আলো থাকছে।
হুম।
চলে গেল, তার জন্য পড়ে গেল বলে। এই দিতে গিয়ে পড়ে গেছে। খাইয়ে এসো। দেখো, শেখো।
একটু পায়েস খাইয়ে দাও।
দাদাকে প্রণাম কর। ও হ্যাঁ,
আচ্ছা,
কিচ্ছু হবে না।
বৌদি হয় না?
হ্যাঁ, অবশ্যই।
মা কোথায় যাচ্ছ? এদিকে আসো। না, একটু আসো।
আমি খাওয়ানো হয়নি তো আমার। ভিডিও করছি।
আবার আবার আবার।
ওই দিদি
তিনবার দিতে দিতে চারবার দে।
ওই ছবি তুলছে না, ভিডিও করছে।
তো কি করবো?
আরে ও মারা গেছে।
একটু
আচ্ছা, এবার স্টার্ট।
তুইও খাচ্ছে, ভিডিওতে যাচ্ছি। পুরোটাই ব্লগ হবে, উৎসব দেখবে।
পাঁচ রকমের ভাজা, যদি এক রকমের ভাজা ওর থালার মধ্যে আছে, আর এখানে আছে হচ্ছে
এক ভাজা থালার মধ্যে আছে।
এখানে চাটনি, এটা হচ্ছে ফুলকপির রেজালা, এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে পাবদা সর্ষে, মানে সর্ষে পাবদা আর কি, এটা চিকেন, এই যে পোলাও আর ভাত আসছে।
ভাত is coming.
হ্যাঁ, আর এখানে ওকে একবার ওকে দেখাও,
ওকে তো দেখিয়েছে তখন দিন।
আর আবার দেখাও। ওর ওখানে আছে পাঁচ রকমের মিষ্টি পায়েস।
কোন ভাজাটা বাকি ছিল বলো, কোন ভাজাটা বাকি ছিল? টক দই, এ মিষ্টি দই, সেটা বলো।
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি দই।
হ্যাঁ, এই যে আলু ভাজা, এই যে পাঁচ রকমের ভাজার মধ্যে এই যে একটা আলু ভাজা।
এই যে মাছের মাথা
পঞ্চম ভাজা।
হ্যাঁ, আর তো সব হয়ে গেছে।
আর পোলাও আছে, এখানে পায়েস, চাটনি, প্রদীপে কিছু হবে না, পাবদা মাছ, চিকেন, কাতলা, লিয়া। আর এটা কি জানি?
ফুলকপির রেজালা।
রেজালা আর ওই যে ডালের বাটি, ফাঁকা ডাল স্প্রাইট, জল।
ফুলকপি রেজালা। আর এই যে সবশেষে স্প্রাইট।
ডাল আমার পেটে।
ডালটা হয়েছে, ডালটা ভালো লাগছে তোমার তোতে।
এই কোথায় ভাত দিই? পোলাও লাগবে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আমাদের অনুষ্ঠান এখানেই শেষ। আমাদের তো অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এতক্ষণ গল্প আড্ডা দিচ্ছিলাম, এখন সন্ধ্যাও হয়ে গেছে, সবাই যে যার মতো বাড়িও চলে গেছে। তো যাই হোক, আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।